হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা কবে এবং দোলযাত্রার প্রচলন হলো কিভাবে এবং ইতিহাসটাই বা কি, তার সাথে রয়েছে কিছু ভগবত কথামৃত। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। আর কিছুদিন বাদেই দোল পূর্ণিমা, গোটা ভারত মেতে উঠবে রঙের উৎসবে। এই সময় দেশের আনাচে কানাচে দোল এবং হোলি উৎসব পালন করা হয়। রঙের উৎসবে সকলে সামিল হন, হাসি খুশিতে মেতে ওঠেন ছোট থেকে বড়রা। দোল পূর্ণিমা বা দোলযাত্রা সনাতন হিন্দু ধর্মানুসারীদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। বাংলা ও উড়িষ্যা ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন স্থানে দোল উৎসব মহা সমারোহে পালিত হয়। ভারতবর্ষের অন্যান্য স্থানে দোলযাত্রা হোলি নামে পরিচিত। দোল উৎসবের অপর নাম বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। হিন্দু ধর্মমতে দোল পূর্ণিমা একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দোলযাত্রা উৎসবে শ্রীকৃষ্ণ ও রাধারানীর ঐশ্বরিক প্রেমলীলার উদযাপন করা হয়। এই মার্চেই দেশ জুড়ে রঙের উৎসব পালনে মেতে ওঠেন অনেকে। এবার আসা যাক হোলির সময়সূচিতে। এবছর রঙের উৎসব পালিত হবে আগামী চোদ্দই মার্চ। পূর্ণিমা তিথিটি শুরু শুরু হবে তেরোই মার্চ সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে, আর তা শেষ হবে চোদ্দই মার্চ বারোটা তেইশ মিনিটে। এবছর হোলি আসলে দুদিন ধরে পালিত হবে। প্রথম দিন হোলিকা দহন হয়, যা এবছর হবে তেরোই মার্চ, আর দ্বিতীয় দিন রং খেলা হয়, যাকে বেশিরভাগ মানুষ হোলি বলে থাকেন। সকলে রং দিয়ে, আবির দিয়ে, পিচকারি দিয়ে মজায় মেতে ওঠেন। সঙ্গে থাকে মিষ্টি, ঠান্ডা এর মতো খাবার পানীয়, তার সঙ্গে হালকা গান এবং খুশিতে নাচ। হোলিকা দহন হোলির আগের রাতে পালন করার চল রয়েছে। আমরা অনেকেই এই হোলিকা দহনকে ন্যাড়া পোড়া বলে থাকি, যা আসলে অসুর হোলিকাকে পোড়ানোর প্রতীক হিসেবে ধরা হয়। এ কাজ করলে পাপ, লোভ, হিংসার শেষ হয় বলে মনে করা হয়। এরপর চোদ্দই মার্চ রং উৎসব পালনে সকলে মেতে উঠবেন। এছাড়া চৈত্র কৃষ্ণ প্রতিপদে উদয়া তিথি পড়েছে বলে ভারতের বিভিন্ন প্রান্তে পনেরোই মার্চও হোলি পালিত হবে।
বৈষ্ণবীয় বিশ্বাস মতে দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির ও গুলাল সহকারে শ্রী রাধা ও অন্যান্য গোপীদের সাথে রং খেলায় মেতেছিলেন। সেখান থেকেই দোলযাত্রার উৎপত্তি। চোদ্দশো ছিয়াশি সালের আঠেরোই ফেব্রুয়ারি দোল পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মগ্রহণ করেছিলেন। তাই এই তিথিকে গৌর পূর্ণিমাও বলা হয়। কৃষ্ণের বাল্যলীলা ক্ষেত্র বৃন্দাবন মথুরাতে হোলি চলে ষোলো দিন ব্যাপী। প্রাচীন ভারতে এই উৎসবকে হোলিকা উৎসব নামেও অভিহিত করা হয়েছে। ভবিষ্যৎ পুরাণ, বেদ ও নারদ পুরাণে হোলিকা উৎসবের বর্ণনা পাওয়া গেছে। বিন্ধ্য পার্বত্য অঞ্চলে প্রাপ্ত লিপি থেকে অনুমান করা হয় খ্রিস্টপূর্ব তিনশো অব্দেও হোলি উৎসবের প্রচলন ছিল। বিষ্ণু ভক্ত প্রহ্লাদের কথা তো আমরা সবাই জানি। প্রহ্লাদের পিতা দৈত্যরাজ হিরণ্যকশিপু পুত্রের এই বিষ্ণু ভক্তি পছন্দ করতেন না। হিরণ্যকশিপু বিভিন্ন উপায়ে পুত্র প্রহ্লাদকে হত্যার চেষ্টা করেন। বিভিন্ন উপায়ে ব্যর্থ হয়ে তিনি তার বোন হোলিকাকে নির্দেশ দেন প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করতে। হোলিকার ওপর দৈব আশীর্বাদ ছিল, অগ্নি কখনো তাকে স্পর্শ করতে পারবে না। কিন্তু প্রহ্লাদকে নিয়ে অগ্নিকুণ্ডে প্রবেশ করা মাত্র হোলিকা পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু ভগবান বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অক্ষত রইলেন। হোলিকার এই ঘটনাকে উদযাপনের জন্য হোলি উৎসবের সূচনা বলে ধারণ করা হয়। আবার ধারণা করা হয় বাল্যকালে শ্রীকৃষ্ণ কর্তৃক পুতনা রাক্ষসীবধকে স্মরণ করে হোলি উৎসবের জন্ম হয়। এবার আসা যাক কিছু ভগবত কথামৃতে। আপনারা মঠে লীলা কীর্তন করান না কেন? শ্রীকৃষ্ণলীলা শ্রবণ কীর্তনে আমরা আপত্তি করি না। শ্রীহরির লীলাই একমাত্র শ্রবণ কীর্তন করিতে হইবে। তাহা হইলেই বদ্ধজীবের কর্মবীরত্বের কাহিনী বা গ্রাম্য কথা শ্রবণ কীর্তনের প্রতি যে স্বাভাবিক রুচি বা আগ্রহ, তাহা বিদূরিত হইতে পারে। এতদ্ ব্যতীত অন্য কোনো উপায় নাই। লীলা কীর্তন ও শৃঙ্গার রসের কীর্তনের মধ্যে বৈশিষ্ট্য আছে। অনর্থযুক্ত জৈব গৌরলীলা কীর্তন বা কৃষ্ণের বাল্যলীলাদির কীর্তন শ্রবণ করিতে পারেন, কিন্তু তাহা না করিয়া শ্রী রাধাকৃষ্ণের গূঢ় লীলার কথা শ্রবণ কীর্তনের চেষ্টা করিলে মঙ্গলের পরিবর্তে অমঙ্গলেরই উদয় হবে। রাধে রাধে। গৌর পূর্ণিমা তিথি কি জয়। গৌর পূর্ণিমা তিথি পালনকারী ভক্তবৃন্দ কি জয়।